আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আউটডোরের সবচেয়ে ভালো চারটা আইপি ক্যামেরা। মানে এর চেয়ে আর ভালো হতে পারে না। মানে আপনি যাচাই করতে পারেন, দেখতে পারেন, অথবা গুগলে সার্চ দিতে পারেন, এর চেয়ে ভালো আর হতে পারে না। সো আমি বলি, প্রথমে দেখাই দিচ্ছি হচ্ছে এই ইজভিজের এই ক্যামেরাটা, আউটডোরের এই ক্যামেরাটার প্রাইসটা বলে দেব, সবগুলা প্রাইস বলে দেব, মোটামুটি স্পেসিফিকেশন বলে দেব। হ্যাঁ, সর্বপ্রথমে এটা কত মেগাপিক্সেল? 5 মেগাপিক্সেল। হ্যাঁ, আপনার কিন্তু সেম এই ক্যামেরাটা আপনার 2 মেগা 3 মেগাপিক্সেল আছে, মানে এখানে 2K, আর এটা হচ্ছে 3K 5 megapixel. এটা প্রাইসটা কত? প্রাইসটা অনলি 5200 টাকা। 5200 টাকায় 5 মেগাপিক্সেল আউটডোর ইজভিজ ক্যামেরা। মডেলটা হচ্ছে CS-H8C। হ্যাঁ, 5 মেগাপিক্সেল। একটু মডেলটা আমি দেখাই দিই কাছে থেকে। হ্যাঁ, অথবা আপনি এই ফ্রন্ট সাইডেও আপনি দেখতে পারেন 3K 5 megapixel. হ্যাঁ, ওকে, এটা কি রাত্রে রঙিন, টু এ কথা বলতে পারবেন, শুনতে পারবেন, সবগুলা ক্যামেরা সেম, কথা বলতে পারবেন, শুনতে পারবেন। এগুলা তার লাগবে না, এনভিআর লাগবে না, কোনো কিছুর ঝামেলা নাই। জাস্ট ক্যামেরা কিনবেন আর ওয়াইফাই থাকলে পৃথিবীর যেই কোনো জায়গা থেকে দেখবেন। আর এগুলাতে কি কি লাগাইতে হবে? একটা মেমোরি কার্ড লাগাইতে হবে আপনার রেকর্ডের জন্য। যদি 64 জিবি মেমোরি কার্ড লাগান, আপনার রেকর্ড থাকবে 14 থেকে 15 দিন। আর 128 জিবি লাগাইলে আপনার এক মাসের মতো রেকর্ড থাকবে। আর এই রেকর্ডগুলো অটো কাটবে, আপনি কিছু করা লাগবে না, জাস্ট অ্যাপসের মাধ্যমে প্লেব্যাকে আপনার সব কিছু দেখতে পারবেন, কথা শুনতে পারবেন, বলতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। আর চারোটা ক্যামেরায় রাত্রে রঙিন, মানে দিনে এবং কি রাত্রে সেম কালার। রাত্রে অন্ধকারে ক্যামেরা থেকে লাইট জ্বলে যাবে। হ্যাঁ, রাত্রে রঙিন। ওকে, এটা 5200 টাকা কালার। এবার আসেন সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এই দুইটা ক্যামেরা। এই দুইটা ক্যামেরা কেন জনপ্রিয়? Dual lens camera, dual lens camera মানে এক ক্যামেরায় মোটামুটি আপনার অলমোস্ট একটা বাড়ির ফ্রন্ট সাইড ক্যাপচার করতে পারবেন। ধরেন একটা ক্যামেরা আপনি ফ্রন্ট সাইডে রাখছেন, আরেকটা ক্যামেরা যদি একটু ডাইন অথবা বাম করে রাখেন, অলমোস্ট একটা ক্যামেরায় অনেক স্পেস পেয়ে যাবেন। ওকে, এই ক্যামেরাটা কত মেগাপিক্সেল? 6 মেগাপিক্সেল। আর এই ক্যামেরাটা আরো একটা চমক আছে, প্রথম 90 দিন মানে 3 মান্থ ফ্রি ক্লাউড স্টোরেজ। এই যে দেখেন, আমি লেখাটা দেখতে পারবেন কি না, এখানে দেখেন আপনার 3 নাম্বারেই লেখা আছে ফ্রি 3 মান্থ ক্লাউড স্টোরেজ, মানে আপনার। আর এটা অথরাইজ প্রোডাক্ট, আপনার স্টিকার আছে। এটা কত মেগাপিক্সেল? 6 মেগাপিক্সেল। এই ক্যামেরাটা খুবই ভালো।
টেন্ডা ব্র্যান্ড সম্পর্কে মোটামুটি অনেকে জানেন, যারা রাউটার ব্যবহার করতেছেন তারা জানেন। সো নতুন করে টেন্ডা ব্র্যান্ড চিনানোর কোনো কিছু নাই। এই ব্র্যান্ডটা আপনি চোখ বন্ধ করে ট্রাস্ট করতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট। আমি অলওয়েজ গুড কোয়ালিটি অথবা হাই কোয়ালিটির প্রোডাক্ট সেল করে রিভিউ দিই। আমি নর্মাল, যেমন এটা কিন্তু নন ব্র্যান্ড, লোকাল ব্র্যান্ড, এটা নিয়ে পরে কথা বলতেছি। ওকে, এইটার প্রাইসটা কত? 6 মেগাপিক্সেল 6500 টাকা। যাদের বাজেট একটু হাই, আপনি চোখ বন্ধ করে এটা অথবা এটা নিতে পারেন, নো ডাউট। আপনি যেখান থেকেই কিনেন নো প্রবলেম। তবে এই দুইটা প্রোডাক্ট আপনি নিতে পারেন যেখান থেকে খুশি ওইখান থেকে। আমার কাছে নিলে এটা 6500। হ্যাঁ, এটাও কালার। আর তারপরে হচ্ছে আছে এইটা 3+3, এটাও 6 মেগা, হ্যাঁ 3 মেগাপিক্সেল, 3 মেগাপিক্সেল 6, 2K, 2K, এটা 3 মেগা, এটাও 3 মেগা, এটাও সেম, হ্যাঁ 2K resolution. এইটা প্রাইসটা কত? 6600 টাকা, 6500, এটা হচ্ছে 6600 টাকা। হ্যাঁ ওকে, এই সবগুলা ক্যামেরা অনেকে প্রশ্ন করেন ভাই আমি যেদিকে যাব ওইদিকে ঘুরবি কিনা? ইয়েস, এই সবগুলা ক্যামেরাই আপনি যেদিকে হিউম্যান ডিটেকশন দিয়ে রাখতে পারেন, আপনি যেদিকে খুশি যেদিকে ঘুরবেন ক্যামেরা ওইদিকে ঘুরবে। আর স্পেশালি ইজভিজ ক্যামেরাটা আপনার অটো ছবি উঠে পাঠায় দেয়। এটা আপনি কেউ সামনে আসছেন, ছবিটা অটো পাঠাই দিবে। ওকে, এটা 6600। তারপরে আসেন, ভিডিও লম্বা করবো না, স্পেসিফিকেশন বেশি বলতেছি না, কারণ এগুলা ব্র্যান্ডেড প্রোডাক্ট। অন্যান্য আইপি ক্যামেরা যা আছে এগুলাতে তার চেয়ে বেশি বেশি ফেসিলিটিস আছে। ওকে, ফোর্থ এই ক্যামেরাটা, যেহেতু আজকে আমি দেখাচ্ছি আউটডোরের সবচেয়ে বেস্ট ক্যামেরা, এই তিনটার পরে এটা হচ্ছে আপনার যদিও বা লোকাল ব্র্যান্ড B380, এতটা ফেমাস ব্র্যান্ড না, তবে প্রোডাক্ট কোয়ালিটি ভালো, প্রাইস রিজনেবল, প্রোডাক্ট ভালো। এইটা 4200 টাকা। এই ক্যামেরাটারও ব্যাপক চাহিদা। দেখেন 3 লেন্স, এটা আপনি মোবাইলে যে কোনো দিকে ঘুরাইতে পারবেন। আর এইগুলা হচ্ছে ম্যানুয়ালি, ধরেন এদিকে দিয়ে রাখতে পারেন, এদিকে দিয়ে রাখতে পারেন। একটা ক্যামেরায় মোটামুটি অলমোস্ট আপনি 3টা 4টা দিক আপনি ক্যাপচার করতে পারবেন। এটাও রাত্রে রঙিন। আর অন্যান্য ফেসিলিটি সবগুলো আছে। শুধু এই ক্যামেরাটায় ম্যাক্সিমাম 128 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে। আর এই তিনোটাই আপনি ম্যাক্সিমাম 256 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইনস্টল করতে পারবেন। ওকে, এটা 4200 টাকা। ওকে, এই পণ্যগুলো পেতে হলে কি করতে হবে? যদি অনলাইনে নিতে চান অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে আমি অ্যাডভান্স নেই 150 টাকা। 150 টাকা কেন নেই? যদি আপনি অনলাইনে অর্ডার করেন, অনেকে অর্ডার করে পণ্য উঠায় না, ওই ক্ষেত্রে আমার লস হয়ে যায়, রিটার্ন করে নিয়ে আসা, গাড়ি ভাড়া লস হয়ে যায়। 150 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি পণ্য দেখে তারপরে টাকা দিয়ে উঠাবেন। আর আমি রিকোয়েস্ট করব আমার শপে আসবেন। আমার শপ হচ্ছে khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, visiontech বিডিতে। শপে আসবেন, আরও অনেক মডেল আছে, আপনি দেখবেন, শুনবেন, যদি ভালো লাগে নেবেন, না নিলে একটু দেখা করে যাবেন আমার সাথে।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বলে দিই, 01727583616 অথবা 01323200751। আল্লাহ হাফেজ।